ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের অসুবিধা সম্পর্কে। এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের কাজ, বেতন ভাতা ও পদোন্নতি সুযোগ সুবিধা নিয়ে। আজকের ভিডিওতে শুধুমাত্র অসুবিধা নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, আপনি যদি ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে যোগদান করেন তাহলে প্রথম যে সমস্যায় পড়তে পারেন সেটি হচ্ছে কাজের চাপ অনেক বেশি থাকবে। অর্থাৎ ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট যেহেতু ফিল্ড পর্যায়ের কাজ, এখানে আপনাকে ফিল্ড পর্যায়ে কিন্তু সার্বক্ষণিক তদারকি করতে হবে। দুই হচ্ছে সাপ্তাহিক ছুটি নেই। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে যোগদান করলে আপনি দেখবেন যে রাস্তাঘাটে যে কাজগুলো হচ্ছে পানি উন্নয়ন বোর্ডে, এই কাজগুলো কিন্তু শুক্রবার শনিবারে বন্ধ থাকে না, অর্থাৎ ডেলি কাজগুলো হতে থাকে এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টদের ডেলি এই কাজগুলো তদারকি করতে হয়। তারপর আরেকটি যে সমস্যা সেটি হচ্ছে প্রমোশন নেই। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে যারা যোগদান করবেন তাদেরকে কিন্তু এই পদ থেকেই অবসরে যেতে হবে, এখন পর্যন্ত তাই হয়ে আসছে। আপনার কপাল যদি ভালো হয়, অদূর ভবিষ্যতে যদি প্রমোশন সিস্টেম চালু হয় তাহলে প্রমোশন পেলেও পেতে পারেন, কিন্তু বর্তমান সিস্টেম অনুযায়ী পদটি ব্লক পোস্ট। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে কাজের চাপ বেশি, সাপ্তাহিক ছুটি নেই, প্রমোশন নেই। আরেকটি অসুবিধা হচ্ছে বিভিন্ন সময় ঠিকাদার প্রতিষ্ঠান কর্তৃক দেখা গেল হয়রানির শিকার হতে হয়, হামলার শিকার হতে হয়।